একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের এক কোণে বাস করত এক যুবক, নাম তার আব্দুল। আব্দুল ছিল দরিদ্র, কিন্তু পরিশ্রমী। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ায় সে একাই সংসার চালাত। দিনভর কাঠ কাটত, কখনো কৃষকের জমিতে কাজ করত। বেশিরভাগ দিন একবেলা খেয়ে ঘুমোতে হতো। তবুও মুখে কোনো অভিযোগ ছিল না। প্রতিদিন ভোরে এসে কাজে বের হতো, কাঁধে পুরনো কুঠার, হাতে ছোট একটা থলে। সন্ধ্যা নামলে ঘরে ফিরত ক্লান্ত শরীরে। একদিন ঠিক এমনই এক সন্ধ্যায় ঘরে ফেরার পথে রাস্তার পাশে দেখতে পেল এক বৃদ্ধ লোক মাটিতে বসে কাঁদছে। বৃদ্ধের মুখ শুকনো, চোখে কান্না, হাতে কিছুই নেই। আব্দুল থেমে দাঁড়াল। সে বলল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ ধীরে ধীরে বলল, বাবা, 3 দিন হল কিছু খাইনি। বাজারে গিয়েছিলাম ভিক্ষা করতে, কেউ কিছু দেয়নি। আজ মনে হচ্ছে আমি আর বাঁচব না। আব্দুলের চোখ চলে গেল নিজের হাতে থাকা থলের দিকে। ভিতরে ছিল মাত্র এক টুকরো রুটি। সেটাই ছিল তার রাতের খাবার। সে এক মুহূর্ত ভাবল, আমি যদি এই রুটিটা দিই, রাতে আমি খাব কি? তারপর মনে পড়ল, আল্লাহর জন্য কিছু দিলে কখনো ক্ষতি হয় না। সে সেই রুটি বৃদ্ধ লোকটির হাতে দিয়ে বলল, চাচা, আল্লাহর নামে নিন এটা। বৃদ্ধের চোখে পানি চলে এলো। তিনি বললেন, আল্লাহ তোমার জীবনে বরকত দান করুন বাবা। আব্দুল মাথা নিচু করে চলে গেল নিজের পথে। সেই রাতে ঘরে সে কিছুই খেতে পারল না, কিন্তু তার মনটা অদ্ভুতভাবে শান্ত ছিল। পরের দিন সকালে আব্দুল শহরে গেল কাজ খুঁজতে। অনেক দোকান ঘুরে অবশেষে এক কাঠের দোকানে থামল। দরজাটা ভাঙা ছিল। সে মালিককে বলল, চাচা, দরজাটা আমি ঠিক করে দিতে পারি। মালিক বলল, ঠিক আছে, দেখি তোমার কাজ কেমন। আব্দুল মন দিয়ে কাজ শুরু করল। সূর্য মাথার ওপর, ঘাম গড়াচ্ছে গালবে, তবু সে থামল না। দুপুরের মধ্যে দরজাটা একদম নতুনের মতো ঠিক হয়ে গেল। মালিক অবাক হয়ে বললেন, বাহ, তোমার কাজ অসাধারণ। এমন মনোযোগী ছেলে আজকাল বিরল। তিনি আবার বললেন, তুমি কি আমার দোকানে স্থায়ীভাবে কাজ করবে? আব্দুল মাথা নিচু করে হাসল, বলল, আপনি যদি চান আমি রাজি। মালিক খুশি হয়ে বললেন, আজ থেকে তুমি আমার দোকানের লোক। এভাবেই শুরু হলো আব্দুলের নতুন জীবন। প্রতিদিন সকালে দোকানে যেত, সততা আর নিষ্ঠা নিয়ে কাজ করত। কখনো মিথ্যে বলত না, কখনো অন্যের জিনিসের লোভ করত না।
দিন যেতে লাগল। লোকেরা তার উপর বিশ্বাস করতে শুরু করল। মালিকও তাকে খুব ভালোবাসতেন। কিছু বছর পরে মালিক বয়সে বৃদ্ধ হলেন। একদিন আব্দুলকে ডেকে বললেন, তুমি আমার দোকানটা সামলাও। তুমি সৎ, পরিশ্রমী, আমি জানি তোমার হাতেই দোকান নিরাপদ। এভাবেই আব্দুলের জীবনে পরিবর্তন এলো। সে একসময় সেই দোকানের মালিক হয়ে গেল, কিন্তু তার মন আগের মতোই বিনয়ী রইল। একদিন সকালে সে গ্রামের পথে হাঁটছিল, যে পথে একদিন সেই বৃদ্ধ লোকটিকে দেখেছিল। চারপাশে তাকিয়ে দেখল সবকিছু আগের মতোই আছে, কিন্তু বৃদ্ধ লোকটি নেই। সে একটু থেমে দাঁড়াল, চোখ বন্ধ করে স্মৃতির ভিতর হারিয়ে গেল। মনে মনে বলল, যদি সেদিন আমি রুটি না দিতাম, হয়তো আজও আমি সেই দরিদ্র কাঠুরেই থাকতাম। তার চোখে পানি চলে এলো। সে নিঃশব্দে আল্লাহর দিকে তাকিয়ে বলল, তুমি আমার সেই এক টুকরো রুটির বিনিময়ে আমাকে সম্মান, সুখ আর রিজিক দিয়েছ। আব্দুল দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে হেঁটে চলে গেল নিজের পথে, মুখে একটুখানি হাসি নিয়ে। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্ট বক্সে লিখে জানাও, তোমার জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে আল্লাহ তোমার ছোট একটি ভালো কাজের বিনিময়ে বড় কোনো বরকত দিয়েছেন কিনা?